আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে আসছে বাজেট ও কৃষিখাত পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে একুশে টেলিভিশনের দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে ধন্যবাদ, স্বাগত।
জি মুস্তাফিজ ভাই, প্রথমে জানতে চাই কৃষি খাতের যে বাজেট রয়েছে, বাজেটের যে আকারটি রয়েছে সেটি পর্যাপ্ত কিনা, এবং এবারের বাজেটে কিন্তু বলাই হচ্ছে কৃষি খাতকে অগ্রাধিকার দেয়া হবে, সে বিষয়ে আসবো। প্রথমত আকার নিয়ে কথা বলতে চাই। গত বছর ছিল 5.9%, 47,332 কোটি টাকা। এই সাইজটা যথেষ্ট কিনা কৃষি খাতের জন্য?
যে সাইজটা দেয়া হয়েছে তার ব্যবহার কোন খাতে হবে প্রকৃত অর্থে সেটা গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা বাজেটেই হলো অন্তর্নিহিত ভাবনাই হলো দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করা, দারিদ্র্য বিমোচন করা এবং দেশের অগ্রাধিকার খাতকে চিহ্নিত করে সেগুলো ঠিক করা, নতুন প্রকল্প নেওয়া, এটাই হলো সমস্ত বাজেটের অন্তর্নিহিত ভাবনা। এখন আপনি যদি 45,000 কোটি টাকা বা 47,000 কোটি টাকা বা 40,000 কোটি টাকা যেটাই দেন না কেন, সেটা আপনার উদ্দেশ্যটা কি?
জি,
একটা হলো ধরুন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা যেটা আছে, এই বাজেট করার জন্য কোনো পাণ্ডিত্যের প্রয়োজন হয় না।
জি,
এটা সংখ্যাতাত্ত্বিক যে কোনো করণিক বা যারা দায়িত্ব দিলে সেটা করতে পারে, কিন্তু দেশের প্রয়োজনে মানে সুনির্দিষ্টভাবে আমাদের সমস্যাকে শনাক্ত করে সেই সমস্যার সমাধানের জন্য প্রকল্প ধারণা নেওয়া, সেই প্রকল্পের কারিগরি দিকটা আমরা স্বয়ংসম্পূর্ণ কিনা, তার ভিতরে আরও যেগুলো আছে, ধরেন মার্কেটিং আছে, তারপরে ধরুন সেটার ফাইন্যান্সিয়াল আসপেক্ট আছে, এবং এটাকে লাভজনক করা, নিরাপদ করা, সেই প্রকল্প দেশের মানুষের কতখানি কাজে লাগবে, এই জায়গায় একটি পাণ্ডিত্য আছে। তা আপনি যদি কৃষি মন্ত্রণালয়ের যে বাজেট দেখেন, এর কিন্তু সিংহভাগই হলো ভর্তুকি, প্রণোদনা, যেটা খুবই দরকার। আমাদের দেশে পিছিয়ে থাকা জনগোষ্ঠীর মধ্যে যারা শ্রমজীবী অথচ পিছিয়ে আছে, সেটা কিন্তু আপনার কৃষি শ্রমিক, কৃষক।
জি,
তাহলে এদের সমস্যাকে চিহ্নিত করতে হবে যে এটা কোন জায়গায় এর সমস্যাটা। ধরুন কৃষি বলতে বীজ বোঝায়, কৃষি বলতে আপনার সার ব্যবস্থাপনা বোঝায়, কৃষি বলতে যান্ত্রিকীকরণ বোঝায়, সেচ এবং কীটনাশক বালাইনাশক বোঝায়, এবং বাজারজাতকরণ বোঝায়। তাহলে কৃষি মানে যে এই যে 4-5টা গুরুত্বপূর্ণ স্তর, সেগুলোতে আপনি যদি বীজে কৃষক কতটুকু লাভবান হচ্ছে।
বীজে ভর্তুকি দেওয়া হয় না?
বীজেও আপনার ভর্তুকি দেওয়া হয়, সারের ক্ষেত্রে দেওয়া হয়, বীজের।
সারের ক্ষেত্রেও তো এটার পরিমাণ কি এবার বাড়ছে, ভর্তুকির পরিমাণটা? আপনি
বাজেটটা, আমি যেটুকু সমগ্র বাজেটের তো আপনার আয়তন একটু ছোট হয়েছে, সেক্ষেত্রে কৃষি বাজেটকে সরকার গুরুত্ব দিচ্ছে। আমরা এর সম্পূর্ণ বাজেটটা যখন একটা একটা করে পাবো, আমরা বুঝবো যে এখানে কোন জায়গায় কোনটা করার আছে। কিন্তু সার্বিকভাবে যদি আমি বলি, এই বাজেটের যে বিন্যাসটা, যেটা ধরুন আপনি স্থানীয় শিল্প বিকাশে আমরা কি কি বাজেট করেছি, আপনার তো বাজেট মানে তো ধরুন সরকারের আয় ব্যয়ের হিসাব না, বাজেট হলো
মানে দেশের উন্নয়নকেও বোঝাতে পারে, বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে এগিয়েও নিয়ে যেতে পারে।
বাজেট মানে হলো দেশের অর্থনৈতিক উন্নয়ন প্রবৃদ্ধিতে সরকার কোন কোন খাতকে গুরুত্ব দিয়েছে। এই বাজেটে যদি এমন হতো যে সরকার এমন একটি উদ্যোগ নিয়েছে কৃষির ওপরে 5-7 ধরনের শিল্পকে তারা অগ্রাধিকার শিল্প হিসেবে ঘোষণা করেছে।
আচ্ছা আচ্ছা, এই খাতগুলো বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে। যেমন ধরুন কৃষকের উৎপাদিত পণ্য দ্বারা কি কি শিল্প হতে পারে সেটাকে অগ্রাধিকার খাত দেওয়া হয়েছে। ধরুন কৃষির কৃষকের উৎপাদিত পণ্য দ্বারা শিল্প চলে সেই রকম পণ্য যেমন আছে পাটজাত আছে, তারপরে ধরেন যেগুলো হর্টিকালচার ক্রপ আছে, যা তার মধ্যে আছে শাকসবজি, ফুল, ফল, যে কোনো, অর্থাৎ গবেষণা করে বের করতে হবে।
উৎপাদিত পণ্য, যেমন
কৃষক তো ধরেন কয়েকশো রকমের ফসল উৎপাদন করে, এ সবগুলোরই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ভ্যালু এডিশন করে সম্ভব না। সেই জন্য একটা গবেষণা থাকা দরকার যে আমার কোন পণ্য দ্বারা একটা কৃষিভিত্তিক শিল্প বা প্রক্রিয়াজাতকরণ শিল্প হতে পারে।
জি, আর কি কি খাত রয়েছে? আরেকটি বিষয় আসবো যে জ্বালানি ও খাদ্য নিরাপত্তা, এটি কিন্তু বাজেটে সবসময় প্রাধান্য থেকে থাকে, কারণ এটি হচ্ছে আমাদের বেসিক নিড। এই খাদ্য নিরাপত্তাকে আসলে এবারে বাজেটে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, সেটি কি নিশ্চিত করা যাবে কিনা? আর এর পাশাপাশি আপনি খাতগুলো একটা একটা করে বলতেও পারেন।
না, আমার সত্যি এটা হলো খাদ্য নিরাপত্তার জন্য যেটা, সেটা আমি আসি। এখন হলো যে ধরুন কৃষিভিত্তিক শিল্প যেগুলো আছে, কৃষকের উৎপাদিত পণ্য, যেমন ধরুন ইন্ডাস্ট্রিয়াল ক্রপ আছে, যেমন সুগার কেন, আমরা আমদানি করব না উৎপাদন করব। আমাদের ভ্যারাইটি আছে যার ভেতরে 6% চিনি আছে, পৃথিবীর উন্নত দেশে এটা 21% চিনি আছে, এরকম ভ্যারাইটি আছে। তাহলে এখানে আমাদের বিস্তর কাজ করার আছে। আমাদের বীজের ক্ষেত্রে আমরা ধরুন প্রায় 72% জমিতে ধান চাষ হয়। আমার ধান চাষের জন্য জমি আমি কতটুকু রাখবো? আমি হয়তো 50% জমিতে ধান করব। তাহলে অতি উচ্চ ফলনশীল জাত দ্বারা, হাইব্রিড, সুপার হাইব্রিড দ্বারা এই ধানের জায়গাকে এটা প্রতিস্থাপন করতে হবে।
জি, 72% থেকে যদি 50% নেমে আসে, এই যে 22% কমে যাবে, সেক্ষেত্রে আমাদের খাদ্য নিরাপত্তাতে প্রভাব পড়বে কিনা? কারণ আপনি
যদি বাড়ানো যায়, ধরুন যে ধানের উৎপাদন 22% বেশি বর্তমান বিদ্যমানের চেয়ে, আমি যদি সেই সমস্ত সুপার হাইব্রিডকে যদি এখানে প্রতিস্থাপন করি তাহলে তো আমার জমি কমে গেল, উৎপাদন ঠিক থাকলো, সেগুলো আপনার শাকসবজির ক্ষেত্রে।
উৎপাদন বেড়ে গেল। আর ওই জমিটা কোন খাতে ইউটিলাইজ করা যেতে পারে?
যেটা আপনার যেগুলো ফসল আমাদের আমদানি করে আনতে হচ্ছে, যেমন ধরুন ডাল জাতীয়, তেল জাতীয়, মশলা জাতীয়, সুগার কেন, এগুলো কিন্তু সুগার, এগুলো আমাদের কিন্তু প্রচুর আমদানি করে আনতে হচ্ছে।
আমদানিটা কোন দেশ থেকে করা হয় বেশি?
এটা ধরেন অস্ট্রেলিয়া থেকে আসে, কানাডা থেকে আসে, আফ্রিকার অনেক দেশ আছে যেটা অনেক উৎপাদন খরচ কম, আমরা ওখান থেকেও আনতে পারি।
তারপরেও তো আমদানি করাটা তো খরচ বেশি হবে, যদি আমরা দেশে করতে পারি তাহলে তো সবচেয়ে চিপেস্ট প্রাইস পাবো,
দেশে উৎপাদন করলে তো আমাকে আর আর তো আমাকে আমদানি করার প্রয়োজন হচ্ছে না। এটা একটা খাত। রাসায়নিক সারের ক্ষেত্রে এখানেও আপনার হলো অনেক কিছু করার আছে। আমরা ধরুন অনেকটা আমদানি নির্ভর, কারণ কৃষককে আমরা যদি ওর আমদানি মূল্যে যদি দেই তাহলে কৃষকের উৎপাদন খরচ অনেক বেড়ে যাবে। এখানে ন্যানো ফার্টিলাইজার আবিষ্কার হয়েছে, যেগুলো আপনার ইউরিয়া ফার্টিলাইজারের ক্ষেত্রে আপনার প্রায় 3 ভাগের 1 ভাগ ইউরিয়ার ব্যবহার দ্বারাই আপনার এটা হয়ে যাবে।
তার মানে ন্যানো ফার্টিলাইজার যদি এক অংশ ইউজ করা, এটাই অন্য তৃতীয় অংশের সমান, এটা বলা যায়। তিন
75% থেকে ধরেন 70 থেকে 75% আমার ইউরিয়া প্রোডাকশন কম লাগবে। এটাকে আমার এই প্রযুক্তিকে আমাদের আসতে দিতে হবে, স্থানীয়ভাবে উৎপাদনের সুযোগ করে।
কি প্রযুক্তি আপনি যে বললেন?
ন্যানো ইউরিয়া আছে, তারপরে ন্যানো আরো অন্যান্য ফার্টিলাইজারও আছে, শুধু ইউরিয়া না। ন্যানো হলো এমন একটা প্রযুক্তি যেটা লক্ষ ভাগের এক ভাগ তার অনুকণা সৃষ্টি করবে, ফলে এর ব্যবহারের পরিমাণ কম লাগবে, কার্যকারিতা বেশি, ফলন বেশি হবে। রাসায়নিক সারে আমরা এগুলো আনতে পারি।
এটা কি ইউজ করা শুরু হয়েছে?
এটা এটা ট্রায়াল হয়েছে আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ার, আমরা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করছি।
এই ন্যানো প্রযুক্তির
এটা আপনার হয়তো দেখা যাবে যে সরকার যদি সহযোগিতা করে তাহলে আমরা আগামী 6 মাসের মধ্যে আমরা কিন্তু ইউরিয়াতে একটা অনেক বড় সুযোগ সৃষ্টি করে দিতে পারবো, কৃষকের উৎপাদন খরচ কমে যাবে। আবার যদি আপনি এখানে ধরুন ন্যানো ছাড়াও মাইক্রো অর্গানিজমকে বেস করে fermented micro organism base fertilizer আবিষ্কার হয়েছে, এটা পশ্চিমা দেশে অনেক আগে হয়েছে, এগুলোকে আসতে দিতে হবে। আমাদের এনপিকেএস, যেটা আমরা যে এনপিকেএস ব্যবহার করি, এটা কিন্তু পাশ্চাত্যে এগুলো অনেক সলিউবল এনপিকেএস আছে যেটা স্প্রেয়াবল ফোলিয়ার, এগুলো আমরা সংযোজন করতে পারি। তারপরে মেকানাইজেশনে আমাদের এখানে হাত দেওয়ার প্রয়োজন আছে, যেটা সরকার ইতিমধ্যেই একটা বড় রকমের ভর্তুকি দিচ্ছে, এগুলো আমরা স্থানীয়ভাবে উৎপাদনে যাওয়ার সুযোগ আছে, কোনটা কোনটা এটা করতে পারি।
জি, আমরা অবশ্যই যাব। আমরা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর এসে আমরা বাকি আলোচনা করব। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আসছে বাজেট ও কৃষি খাত পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মুস্তাফিজ ভাই, আপনি যদি এখন একটু বলতেন, যেহেতু কৃষি খাতকে প্রাধান্য দেওয়া হচ্ছে, আমরা কি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো?
অবশ্যই পারবো। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এক জিনিস আর খাদ্য নিরাপত্তা কিন্তু আর এক জিনিস। আপনি ধরুন যে পরিমাণ আমাদের দেশে দানা জাতীয় খাদ্য তৈরি হয়, উৎপাদন হয়, আর মানুষের সংখ্যা দিয়ে যদি ভাগ করেন, তাহলে দেখবেন যে আমাদের স্বাধীনতার পরে মাথাপিছু যে পরিমাণ খাদ্য বরাদ্দ ছিল, তার চেয়ে এই 18-20 কোটি মানুষের কিন্তু খাদ্য বরাদ্দ তার চেয়ে বেশি।
আচ্ছা।
কিন্তু এটা কি স্বয়ংসম্পূর্ণ? এটা কি নিরাপত্তা হলো? নিরাপত্তা হলো মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা, এটা হলো ইম্পর্টেন্ট।
জি জি।
ধরুন আমাদের মুদ্রাস্ফীতি আছে, আপনি যদি মুদ্রাস্ফীতি যদি 10% যদি সমস্ত প্রাইস ইন্ডেক্স যদি 10% কমে যায়, তাহলে অন্তত 1 কোটি মানুষের খাদ্য নিরাপত্তা বেড়ে যাবে।
আচ্ছা, এই জন্য বলে মুদ্রাস্ফীতিকে কস্ট অফ লিভিং অ্যাডজাস্টমেন্ট।
সেটা যদি আপনি করেন, ধরুন শুধুমাত্র 10% খরচ কমাতে পারছেন যে সমস্ত পণ্যে, যে আমাদের ধরেন প্রায় 400-র উপরে পণ্যের প্রাইস ইন্ডেক্স হয়, তা আমরা যদি এটা কমাতে পারি, দেখবেন যে আমাদের পভার্টি রেট, যে মৌলিক চাহিদার পূরণ না হওয়ার কারণে যে দারিদ্রতা, এটা কিন্তু কমে যাবে।
জি জি। প্রাইস কমানো যাবে কিভাবে?
তা এই প্রাইস কমাতে গেলে আপনার উৎপাদন বাড়াতে হবে, প্রযুক্তি দ্বারা এটাকে প্রোডাকশন কস্ট কমাতে হবে। সরকারের ভর্তুকি তো দিচ্ছে, আমাদের দেশে কিন্তু ভর্তুকি সরকার অনেকভাবে দিচ্ছে, এবং আমাদের কৃষি ব্যবস্থাপনায় একটা অভূতপূর্ব সমন্বয় আছে, যেটা কিন্তু আমাদের দেশে অন্য কোনো কারিগরি ব্যবস্থাপনায় নাই।
জি দিচ্ছে। আচ্ছা, আমরা যদি ভর্তুকিটা পার্শ্ববর্তী দেশের সাথে তুলনা করি, ভারত আসলে কি কি ভর্তুকি দিয়ে থাকে, সেই তুলনায় আমরা কি মানে ওই রকম মডেলে হাঁটছি কিনা, নাকি তাদের চেয়ে আরো বেটার মডেলে হাঁটছি?
হ্যাঁ, না, এটা আপনাকে কিন্তু ভারতকে এই ক্ষেত্রে বলতে হবে যে সবুজ বিপ্লবের যে স্বপ্নদ্রষ্টা ওদের, এটা কিন্তু ইন্দিরা গান্ধীর সময় কিন্তু তারা শুরু করেছে। তারা বিদ্যুৎটা তারা বাসাবাড়িতে লেস প্রায়োরিটি রেখে তারা কৃষি খামারে দিয়েছে, তারা বিদ্যুতে ভর্তুকি দিয়েছে, রাসায়নিক সারে দিয়েছে, বীজে দিয়েছে, ইরিগেশনে দিয়েছে, এক্সপোর্ট সাবসিডি দিয়েছে, লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেকশনের জন্য ডিউটি স্ট্রাকচার চেঞ্জ করেছে, কৃষকের উৎপাদিত ফসল যাতে সে ন্যায্য মূল্য পায় বাজার ব্যবস্থাপনায় হাত দিয়েছে। আমাদের দেশেও কিন্তু একটা অভাবনীয় কাজ হয়ে গেছে, সেটা হলো ধরেন কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ, কৃষি শিক্ষা।
এটার মধ্যে কিন্তু একটা চমৎকার একটা সমন্বয় সাধিত হয়েছে।
জি।
এবং কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে যে সমস্ত ধরেন অধিদপ্তর, পরিদপ্তর, গবেষণা আছে প্রায় 17টা, এর মধ্যেও কিন্তু একটা চমৎকার সমন্বয় হয়েছে।
এই সমন্বয় সাধনের ইফেক্ট কি আমরা প্রাইসে দেখতে পাই?
আমরা সমন্বয় সাধনের কারণে আমাদের কিন্তু ধরেন কৃষি ফসলের উৎপাদন অনেক বেড়েছে।
আচ্ছা, উৎপাদন পড়েছে।
উৎপাদনশীলতায় হাত দিতে হবে।
আচ্ছা,
আর কস্ট অফ লিভিং, যেটা ফার্মার্সের জীবনকে যদি আপনি সহজ করে দিতে চান, তাহলে আপনার এখানে ধরে ধরে কিছু অগ্রাধিকার খাত ঠিক করতে হবে।
যেমন
আমরাও কিন্তু অগ্রাধিকার খাতের মধ্যে হলো ধরেন কৃষক ফসলের মূল্য পায় না, এর কারণ হলো কি যে তার মধ্যস্বত্বভোগীর কাছে তাকে সে জিম্মি হয়ে আছে,
যে কৃষক থেকে মার্কেটে আসা পর্যন্ত দাম 2 গুণ 3 গুণ হয়ে যায়।
হয়ে যায়। তাহলে এই মধ্যস্বত্বভোগীকে কেন্দ্র করে আপনি যদি কৃষকের অপশন থাকে যে বিদেশে রপ্তানি করার সুযোগ আছে, কোনো একটা গোষ্ঠী তৈরি হয়েছে যারা রপ্তানি করছে আমাদের, কিন্তু খাদ্য হিসেবে উন্নত দেশ এটা মনে করছে কিনা এটা আবার অন্য বিষয়।
জি জি।
আরেকটা হলো মধ্যস্বত্বভোগীর কাছে না যেয়ে আপনার শিল্প উদ্যোক্তারা জিম্মি হয়ে গেছে কৃষকের কাছে, আপনি এর রিলেটেড ইন্ডাস্ট্রি ঠিক করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং কৃষকের এই বাজার ব্যবস্থাপনা এবং তার উৎপাদন প্রযুক্তির মধ্যে প্রযুক্তির নতুন সঞ্চালন ঘটে তার উৎপাদন বৃদ্ধি করে তার উৎপাদন খরচ কমাতে হবে।
আচ্ছা, প্রযুক্তি আপনি অনেকবার বলেছেন, প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে কি কি বিষয় আপনি বোঝাচ্ছেন? আধুনিক যন্ত্রপাতি নাকি কৃষকদের প্রশিক্ষণ, না কি বোঝাচ্ছেন?
আপনার প্রযুক্তি বলতে কৃষিতে অনেক পরিবর্তন চলে আসছে পাশ্চাত্যে, সেটা হলো রাসায়নিক সারের প্রযুক্তিগত পার্থক্য চলে আসছে। এই যে কীটনাশক, বালাইনাশক, এগুলো আমরা আমদানি করে নিয়ে আসি অহেতুক, কোনো রিজন নাই, দেশে উৎপাদন করা সম্ভব, রপ্তানি করা সম্ভব।
দেশে উৎপাদন করা সম্ভব? আচ্ছা,
ধরেন একই জিনিস আমাদের দেশের মানুষ যে জিনিস মানে অন্য দেশ থেকে নিয়ে আসছে, ওই জিনিসটাই কিন্তু আমরা এখানে উৎপাদন করতে পারি।
সম্ভব হচ্ছে না কেন?
সম্ভব না হওয়ার কারণ হলো এখানে একটু আপনার জটিলতা আছে। এখানে যারা একটু জটিলতাটা হলো, ধরুন আমরা যখন এগুলো বিনামূল্যে দিয়েছি তখন কিন্তু একটা বহুজাতিক কোম্পানিরাই এর নীতিমালা বিধিমালা প্রণয়ন করেছে।
আমলাতান্ত্রিক জটিলতা নাকি অন্য কিছু?
পরে যে এর ভেতরে ঢুকে কোনো প্রজ্ঞা মেধা খাটিয়ে যে এগুলো যে দেশের স্বার্থে শিল্প হওয়ার জন্য যে ধরনের বিধিমালা প্রণয়ন করা দরকার, সেগুলোতে আমরা করতে পারিনি। এখন নতুন করে মন্ত্রণালয় হাত দিয়েছে এবং সচিব মহোদয় যিনি আছেন, যিনি অতিরিক্ত সচিব আছেন, তারা আন্তরিকতার সাথে কাজ করছে।
জি জি, ওনাদের আন্তরিকতা রয়েছে। সর্বশেষ আপনার কাছে জানতে চাই 30 সেকেন্ডে, তাহলে বাজেটে এমন কি আসা উচিত যেটা এখনো আসেনি?
বিনিয়োগকে অগ্রাধিকার খাত হিসেবে দেওয়া হয় নাই, যেটা সবচেয়ে দুর্বলতা।
আমরা যারা বিনিয়োগকারী আছে, ধরুন 1.5 কোটি কৃষক বিনিয়োগের জন্য বসে আছে, তার জমি নিয়ে বসে আছে, আপনি তার কাছে অ্যাক্সেস টু ফান্ড, যেটা লো কস্টে ফান্ড এবং প্রযুক্তি নিয়ে আমরা তার কাছে যেতে পারি নাই। তার উৎপাদিত পণ্য কোন ইন্ডাস্ট্রি হবে যেখানে বিনিয়োগকারীরা, দেশি বিদেশি বিনিয়োগকারীরা তারা অবাধ এবং নিরাপদ হিসেবে এই সেক্টরকে বেছে নেবে, আমরা বাজেটে সেই ইন্ডিকেশনটা নাই।
জি, আমরা আশা করব যে বাজেট এখনও প্রকাশিত হয়নি, ২রা জুন প্রকাশ করা হবে এবং বিনিয়োগকে প্রাধান্য দেওয়ার বিষয়টি সরকারের উচ্চ মহলের অবশ্যই ভেবে দেখা উচিত বলে আমরা মনে করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আসছে 2025-26 অর্থবছরের বাজেট ও কৃষি খাত পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।